আসসালামু আলাইকুম। দেশি বন্ধুরা কেমন আছেন? সবাই ভালো আছেন না? কাতার দোহা থেকে বলছি। কনস্ট্রাকশন জেনারেল কোম্পানি নামেই কোম্পানি ভাই, দালালের খপ্পরে পড়ে এখানে কত যে বাঙালি প্রতারণার শিকার হচ্ছে। 3.5 লাখ 4 লাখ টাকা দিয়ে এসে এখানে কত কষ্টে জীবনযাপন করতে হচ্ছে, এই ভিডিও চিত্রটি তার প্রমাণ। প্রথমে ছিল 5টা সিট একটা রুমে, 10 স্কোয়ার ফুট একটা রুমে 5টা সিট, কিছুটা চলার মতো পরিবেশ ছিল। কিন্তু তার পরবর্তীতে আরও একটা সিট বাড়ানো হয়েছে, টেম্পোরারি বলে। এর এক মাস না যেতেই আরও একটা সিট বাড়িয়ে দিয়ে দেখেন এখন মানুষের চলার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই। একটা মানুষ দরজা দিয়ে ঢুকতে কত যে কষ্ট হয়, এই ভিডিওটি তার প্রমাণ। আমার দেশি সকল ভাইদের কাছে একটা আবেদন, এই ভিডিওটি শেয়ার করে এবং দালালদের প্রতারণাটি মানুষের সম্মুখে প্রচার করে দিন, যাতে আর কোনো বাঙালি যাতে প্রতারণার শিকার না হয়। সবার কাছে এই আবেদন, এই ভিডিওটি শেয়ার করুন এবং কি সবার আত্মীয় স্বজনকে সতর্ক করুন, যাতে কাতারে কোনো কনস্ট্রাকশন কোম্পানিতে ভিসা নিয়ে টাকা রোজগার করার জন্য যাতে না আসে। আসসালামু আলাইকুম।